স্বাগত তিনশো আসন সিরিজের আজকের পর্বে। আজ আমরা যাচ্ছি যমুনার তীর ঘেঁষা ইতিহাসের আঁচড়ে আঁকা এক আসনে, সিরাজগঞ্জ-দুই। সদর ও কামারখন্দ এ দুই ভূখণ্ড মিলে গড়া এ আসনকে বলা হয় জেলার হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড যেমন রক্ত সঞ্চালন করে সারা দেহে, তেমনি সিরাজগঞ্জ দুইয়ের রাজনীতি ছড়িয়ে দেয় পুরো জেলায়, কখনো আলোড়ন তোলে জাতীয় অঙ্গনেও। এখানে রাজনীতির প্রতিটি পদক্ষেপ যেন এক একটি কবিতা, প্রতিটি নির্বাচন যেন ইতিহাসের পুনর্লিখন। কখনো নৌকার জয়ধ্বনি, কখনো ধানের শীষের উল্লাস, কখনো আবার নতুন মুখের আবির্ভাব। এই আসনের ভাঁজে ভাঁজে আছে সংগ্রামের স্মৃতি, মুক্তির গান, ত্যাগের কাহিনী, আর আছে অপার সম্ভাবনার গল্প। আজও সেই গল্প বয়ে যাচ্ছে আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনের অঙ্গীকারে, বিতর্কে আর প্রতিশ্রুতির স্রোতে। কে জিতবে কে হারবে এ তো ভবিষ্যতের প্রশ্ন, কিন্তু একটি কথা নিশ্চিত, সিরাজগঞ্জ-দুই শুধু একটি আসন নয়, এটি রাজনীতির এক অনন্য অধ্যায়, যেখানে ইতিহাস আর ঐতিহ্য মিলেমিশে রচনা করে চলেছে ভবিষ্যতের নতুন মহাকাব্য। এই আসনের রাজনীতিতে বরাবরই এগিয়েছিলেন BNP র স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। উনিশশো ছিয়াশি ও দুই হাজার এক সালে এমপি নির্বাচিত হয়ে তিনি নিজের অবস্থান পোক্ত করেন। আইনি জটিলতায় দুই হাজার আট সালে মাঠে না নামতে পারলেও তার স্ত্রী রুমানা মাহমুদ তখন জনগণের আস্থা অর্জন করেছিলেন। এরপর দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের বিতর্কিত নির্বাচনে জয়ী হন আওয়ামী লীগের প্রার্থীরা ডাক্তার হাবিবে মিল্লাত এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে জান্নাত আরা হেনরি। তবে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বদলে গেছে ভোটের মাঠের সমীকরণ, আর এই পরিবর্তনের বাতাসেই BNP আবার নতুন করে ঘুরে দাঁড়াতে চাইছে। এই আসনে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে টুকু। দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও তাকেই সম্ভাব্য এমপি হিসেবে দেখতে চান। তবে BNP র ভেতরে একাধিক প্রার্থীও আছেন, হুমায়ুন ইসলাম খান, নাজমুল হাসান এবং সাবেক মেয়র মোকাদ্দেস আলী। কিন্তু তাদের মধ্যে দ্বন্দ্ব আর অন্তঃকোন্দল কিছুটা বেকায়দায় ফেলছে দলকে। অন্যদিকে দীর্ঘদিনের জোট সঙ্গী জামায়াত এবার নিজেদের প্রার্থী দাঁড় করিয়েছে। জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ জাহিদুল ইসলাম এখন মাঠে সরব। মামলার আসামি থেকে শুরু করে বারবার কারাবরণ, এই সংগ্রামী পরিচিতিকে মূলধন করেই তিনি মানুষের কাছে যাচ্ছেন। তার ব্যানার ফেস্টুনে ভরে গেছে সদর আর কামারখন্দের রাস্তাঘাট। এই আসনে মোট ভোটার চার লাখ চার হাজার পাঁচশো সাত জন, নারী ভোটার সামান্য বেশি দুই লাখ এক হাজার সাতশো চুরাশি, পুরুষ দুই লাখ দুই হাজার সাতশো একুশ, আর আছেন দুজন তৃতীয় লিঙ্গের ভোটারও।
BNP ও জামায়াত দুই দলের ভোট ব্যাংক আছে শক্ত, কিন্তু এবার মূল লড়াই হবে সাধারণ ভোটারকে কাছে টানার। দলের ইমেজের পাশাপাশি প্রার্থীর ব্যক্তিগত গ্রহণযোগ্যতাও এখানে বড় ফ্যাক্টর। এই আসনের ভেতরে লুকিয়ে আছে আন্দোলন সংগ্রামের দীর্ঘ ইতিহাস। মুক্তিযুদ্ধোত্তর রাজনীতি থেকে শুরু করে গণ আন্দোলন, সিরাজগঞ্জ দুই বহুবার দেখেছে ক্ষমতার পালাবদল। এখানকার মানুষের রাজনৈতিক চেতনা প্রবল, আর তাদের ভোটের সিদ্ধান্ত প্রভাব ফেলে জেলার সমগ্র রাজনীতিতে। তাই একে শুধু একটি আসন বলা চলে না, এ যেন বৃহত্তর জাতীয় রাজনীতির প্রতিচ্ছবি। যমুনার তীরবর্তী এই আসনে এখন চলছে ভোট যুদ্ধের আগাম মহড়া। ইকবাল হাসান মাহমুদ টুকু কি পারবেন BNP কে আবারও ক্ষমতার আসনে বসাতে, নাকি জামায়াতের জাহিদুল ইসলাম উল্টে দেবেন বহু বছরের সমীকরণ? যমুনার ঢেউ যেমন থেমে থাকে না, তেমনি সিরাজগঞ্জ দুইয়ের রাজনীতিও চিরচঞ্চল, চিরবহমান। কখনো বিজয়ের উল্লাস, কখনো পরাজয়ের হাহাকার। এই আসনের বুক জুড়ে বয়ে যায় রাজনীতির ঢেউ। ইতিহাস বলে এখানকার মানুষ বারবার লিখেছে নতুন অধ্যায়। কখনো টুকুর হাতে ধানের শীষ, কখনো আওয়ামী লীগের নৌকার জয়, আবার কখনো নতুন মুখের উত্থান। কিন্তু পাঁচ আগস্টের পর বদলে গেছে বাতাসের দিক, বদলে গেছে ভোটের মাঠের হিসাব। BNP আর জামায়াত দুই মিত্র আজ মুখোমুখি প্রতিদ্বন্দ্বী। প্রশ্ন একটাই, মানুষ কাকে বেছে নেবে? অতীতের অভিজ্ঞ নেতা নাকি নতুন সংগ্রামী মুখ? সিরাজগঞ্জ দুই তাই শুধু একটি আসনের লড়াই নয়, এটি ইতিহাস, ঐতিহ্য আর জনগণের আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। ভোটের বাক্স খুললেই নির্ধারিত হবে কে হবে আগামী দিনের প্রতিনিধি, আর কে হয়ে যাবে কেবলই ইতিহাসের একটি নাম।